এক শীতের রাতে নিজের ছেলে বৌমা বৃদ্ধ বাবাকে বাড়ি থেকে বের করে দেয়। ঠান্ডায় কাঁপতে কাঁপতে তিনি থানায় গেলেন, কিন্তু সেখানেও বিচার মেলেনি। তারপর এমন এক ঘটনা ঘটল যা শুনলে আপনার পায়ের তলা থেকে মাটি সরে যাবে। কি ঘটল জানতে হলে এই ভিডিওটা একটু স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন। রাত প্রায় নটা, চারপাশে হালকা শুনশান, দোকানপাট প্রায় বন্ধ হয়ে গেছে। থানার চত্বরে একটা পুরনো সাদা আলো জ্বলছে। সামনে বসে এক কনস্টেবল, নাম তার সামন্ত, তাকে সবাই সামন্ত বলে ডাকে। এমন সময় হঠাৎ দরজার দিকে এগিয়ে এলেন এক বৃদ্ধ, গায়ে পুরনো চাদর জড়ানো, চোখে কষ্টের ছাপ। বৃদ্ধ এগিয়ে গিয়ে বললেন, স্যার আমাকে একটু বাঁচান, আমার ছেলে বৌমা আমাকে আজ রাতে ঘর থেকে বের করে দিয়েছে, এখন আমি কোথায় যাব? স্যার একটু দয়া করুন। কনস্টেবল সামন্ত অবাক, বললেন, কি বলছেন দাদু, কেন বের করে দিল? বৃদ্ধ একটু কাঁপা কাঁপা গলায় বললেন, স্যার আমার তো বয়স হয়ে গেছে, প্রায় সত্তর। আজ বাড়িতে আমার ছেলের অফিসের পার্টি ছিল, আগেই বলা হয়েছিল যেন ঘর থেকে না বেরোই, কিন্তু স্যার খুব খিদে পেয়েছিল। আমার ছেলে বৌমা এত আনন্দ উৎসবে মেতেছিল, ভুলেই গিয়েছিল যে এই বুড়ো মানুষটারও খাওয়ার দরকার আছে। তাই আর থাকতে না পেরে আমি ঘর থেকে বেরিয়ে আসি। বেরিয়েই দেখি ছেলের কলিগরা হাসি আনন্দে মেতে আছে, কিন্তু আমায় দেখেই সবাই থমকে গেল। একজন ফিসফিস করে বলল, এই বুড়ো কে? স্যার তখন দেখলাম আমার ছেলেও কিছু বলছে না, ওদের সামনে আমার পরিচয় দিতেও দ্বিধা করছে। সবার চোখে মুখে একটা অস্বস্তি, একরকম অপমান। পার্টি শেষ হতেই ছেলে আর বৌমা ডেকে বলল, বাবা এবার তোমাকে এই বাড়ি ছাড়তেই হবে, আর পারছি না তোমার খরচ চালাতে, তোমার ওষুধপত্র খাওয়া সব সামলানো সম্ভব হচ্ছে না, তুমি এখনই বাড়ি ছেড়ে চলে যাও। বৃদ্ধ হতবাক হয়ে ছেলের মুখের দিকে চেয়ে থাকলেন। তখন বৌমা তীব্র স্বরে বলে উঠল, আর কতদিন এই বুড়ো লোকটাকে বয়ে বেড়াবো, আমার সংসারটা নষ্ট হয়ে যাচ্ছে। পার্টিতে সবাই কি ভাবলো আজ, উনি না খেয়েছিলেন তাই বলে এমনভাবে বেরিয়ে আসতে হবে? লোকে আমায় নিয়ে কত কথা বললো জানো, এখনই বেরিয়ে যেতে বলো, আমি আর এক মুহূর্ত সহ্য করতে পারবো না। ছেলে কাঁধ ঝাঁকিয়ে বলল, ঠিকই তো, অনেক হয়েছে, এবার তোমার থাকার জায়গা কোথাও খুঁজে নাও, আমাদেরও তো একটা জীবন আছে বাবা। স্যার তখন শুধু আমার ছোট্ট নাতিটা বলছিল, বাবা দাদুকে ছেড়ে দাও, দাদু ভুল করে বেরিয়ে এসেছে, আর কখনো করবে না, দাদুকে বের করে দিও না। কিন্তু কে শোনে কার কথা, আমারও তো বয়স হয়েছে স্যার, আর লড়ার শক্তি নেই, তারা আমাকে রাস্তায় বের করে দিল। এখন বলুন স্যার আমি কোথায় যাব?
কনস্টেবল সামন্ত হতবাক, একটু থেমে বলল, আচ্ছা দাদু, কোথায় বাড়ি আপনার? বৃদ্ধ ঠিকানা বলল, বিষ্ণুপুর পাড়া। রাতের হালকা ঠান্ডা হাওয়া তখন বাইরে বইছে। থানার ভেতর তখন ডিউটিরত অফিসার অভিকবাবু ফাইলপত্র সামলাচ্ছিলেন। হঠাৎ কনস্টেবল সামন্ত এসে জানালো, স্যার, এক বৃদ্ধ এসেছেন একটা দরকারে। অভিকবাবু বিরক্ত মুখে বললেন, কেন, কি হয়েছে? বৃদ্ধকে ডেকে আনা হলো। মুখে কষ্টের দাগ স্পষ্ট, চোখে অশ্রুর আভাস, গায়ে পুরনো ধুতি পাঞ্জাবি, তার উপর বহুদিনের জীর্ণ সোয়েটার, চুল দাড়ি আগোছালো। একবার তাকিয়ে বোঝা যায় এই মানুষটা অনেক কিছু সয়ে গেছে, অনেক অভিমান জমে আছে চোখে মুখে। ক্লান্ত বিধ্বস্ত শরীরটা যেন কথা বলে উঠছে, কতটা অবহেলা আর অবজ্ঞা জমে আছে তার জীবনে। বৃদ্ধ কাঁপা কাঁপা গলায় বললেন, স্যার, আমার ছেলে বৌমা আমাকে আজ রাতে ঘর থেকে বের করে দিয়েছে, আমি এখন কোথায় যাব স্যার, একটু দয়া করুন। অভিকবাবু একটু বিরক্ত হয়ে বললেন, আপনার নাম কি আর আপনার বাড়ি কোথায়? বৃদ্ধ কাঁপা গলায় বলল, আমার নাম অবিনাশ চ্যাটার্জি আর বাড়ি বিষ্ণুপুর পাড়া। ঠিকানাটা শুনেই অভিকবাবুর মুখ গম্ভীর। তিনি বললেন, ওটা তো আমাদের থানার এলাকায় পড়ে না, আপনাকে ওই এলাকার থানায় যেতে হবে, এখানে আমরা কিছু করতে পারবো না। বৃদ্ধ অনুরোধ করে বললেন, স্যার, এত রাতে আমি এখন কোথায় যাব, দয়া করে একটু সাহায্য করুন। এই কথায় অভিকবাবু হালকা রাগের সুরে বললেন, বললাম তো এখানে আপনার কোনো ব্যবস্থা হবে না, আমাদের অনেক কাজ পড়ে আছে, দয়া করে চলে যান, আমাদের আর ডিস্টার্ব করবেন না। তখনই পাশে দাঁড়িয়ে থাকা কনস্টেবল সামন্ত বলল, স্যার, যদি ওখানে একটু ফোন করে দেখি, আসলে এত রাতে এই বৃদ্ধ কোথায় যাবে? সামন্তর কথাটা শুনে অভিকবাবু চোখ কুঁচকে আরও রেগে উঠে বললেন, তুমি কি আমাকে কাজ শেখাবে? বললাম তো এখানে কিছু হবে না, যা বলেছি সেটাই হবে, এত সহানুভূতির দরকার নেই। থানার ভেতরে হালকা নিস্তব্ধতা নেমে এলো। বৃদ্ধের চোখের কোণ বেয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ল। কথার কোনো উত্তর দিল না। মাথা নিচু করে আস্তে আস্তে থানার দরজার দিকে এগিয়ে গেল। থানার সামনের এক পাশে এসে চুপটি মেরে বসে পড়ল সে। তার গায়ের কাপড় ঝাপসা, পায়ে পুরনো স্যান্ডেল। অন্ধকারের মাঝে বৃদ্ধ মানুষটা যেন আরও একা হয়ে গেল। পাশ দিয়ে হাঁটা কয়েকজন লোক বৃদ্ধকে দেখে চাপা গলায় বলাবলি করতে লাগলো, দেখো বয়স হয়েছে, ছেলেরা নিশ্চয়ই তাড়িয়ে দিয়েছে, থানায় এসেছে, এখানেও কিছু হলো না। আরেকজন বলল, কি দিন পড়ল রে, নিজের বাবাকে রাতে তাড়িয়ে দিচ্ছে, এই বয়সে মানুষটা কোথায় যাবে? বৃদ্ধ এসব কথা শুনেও কোনো সাড়া দিল না, বসে রইল মাথা নিচু করে। দূরে কোথাও কুকুর ডাকছে। আশেপাশের আলো আঁধারি আর বৃদ্ধের মুখের হতাশা মিলেমিশে এক অদ্ভুত বিষণ্ণতা তৈরি করল। শুধু বুকের ভেতর একটা চাপা কষ্ট, গুমড়ে উঠছে। তখনই তার নিজের জীবনটা যেন সিনেমার মতো ভেসে উঠল মনের পর্দায়। মনে পড়ল কি কষ্ট করেই না ছেলেকে মানুষ করেছিলেন। জামা কাপড় ফেরি করে বিক্রি করতেন গ্রাম থেকে গ্রাম, শহর থেকে শহর। রোদ বৃষ্টি খিদে পিপাসা ভুলে শুধু ছেলের ভবিষ্যতের জন্য দিনরাত পরিশ্রম করতেন। অবিনাশবাবু তখনও হাসতেন, কারণ বুকের ভেতরে একটা বিশ্বাস ছিল, আমার ছেলে একদিন বড় হবে, আমায় গর্বিত করবে। স্ত্রী কনকলতা কত ভালোবাসতেন ছেলেকে। অবিনাশবাবুর পাশে থেকে সমস্ত কষ্ট হাসি মুখে সহ্য করতেন। দুজন মিলে সংসারে অভাব অনটন ভুলে সন্তানকে আগলে রেখেছিলেন। ছেলেও তখন কত ভালো ছিল। সন্ধে হলে মায়ের কোলে মাথা রেখে গল্প শুনত। বাবা ফেরত এলে দৌড়ে গিয়ে হাতে গামছা ধরিয়ে দিত। তখন অবিনাশবাবুর মনে হতো এটাই আমার স্বর্গ। অবিনাশবাবু ছেলের ইচ্ছেতেই তার পছন্দের মেয়েকে বউ করে ঘরে তুলেছিলেন। বিয়ের পর সংসারে যেন নতুন আলো এলো। চারপাশে শুধু হাসি, আনন্দ, খুশির হাওয়া। অবিনাশবাবু ভাবতেন জীবনে আর কিছু চাওয়ার নেই। ছেলে বৌমা আর এক সুখী সংসারে দিন কেটে যাচ্ছিল। তারপর সেই সুখের ঘরে জন্ম নিল ছোট্ট নাতি সৌমাল্য। সৌমাল্যের জন্ম যেন পুরো সংসারটাকে আরও আনন্দে ভরে দিল। অবিনাশবাবু তখন নিজেকে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ মনে করতেন। কিন্তু হঠাৎ করেই সব বদলে গেল। একদিন স্ত্রী কনকলতা মারা গেলেন। সেই থেকে সংসারে হাসি আনন্দ কোথায় যেন মিলিয়ে গেল। অবিনাশবাবু জানতেন তারও বয়স বাড়ছে, শরীর আগের মতো নেই। ডাক্তার দেখানো, ওষুধপত্র সবই ছেলের উপর চাপ পড়তে লাগলো। তিনি চেষ্টা করতেন যেন কম বোঝা হয়ে থাকেন, কিন্তু বয়সের ভার তো আর অস্বীকার করা যায় না। এসব ভাবতে ভাবতে কখন যে অবিনাশবাবুর চোখটা জড়িয়ে আসছিল তিনি নিজেই বুঝতে পারলেন না। বুকের ভেতর একটা হালকা কাঁপুনি, হাওয়ায় ঠান্ডা স্পর্শে সারা গায়ে কেমন জানি করে উঠছিল। মনে হচ্ছিল আজ আর হয়তো কেউ দরকারে মনে করবে না যে ছেলে একদিন বাবার ফেরার অপেক্ষায় থাকতো, সেই ছেলে আজ তাকে ঘর থেকে বের করে দিয়েছে। চারপাশের আলো আঁধারি, দূরের কুকুরের ডাক আর নিজের বুকে চাপা যন্ত্রণায় একটা অদ্ভুত বিষণ্ণতা তৈরি হলো। অবিনাশবাবু হালকা গলা নামিয়ে বললেন, কনকলতা, তুই থাকলে হয়তো এমনটা হতো না। ছেলেটা তোকে ভীষণ ভালোবাসত। তুই থাকলে আজ আমায় কেউ এইভাবে রাস্তায় ফেলতো না। তারপর চুপ করে রইলেন। রাত বাড়ছিল, থানার আলোগুলো ম্লান হয়ে আসছিল। আশপাশের লোকজনের কথাবার্তা থেমে গিয়ে একটা নিস্তব্ধতা নেমে এসেছিল। সেই নীরবতার মধ্যে অবিনাশবাবু শুধু নিজের অতীতটাই খুঁজে চললেন। রাত তখন প্রায় এগারোটা, ঘুটঘুটে অন্ধকার। থানার মূল দরজার সামনে হঠাৎ করেই একের পর এক পুলিশের জিপ এসে দাঁড়ালো।
গাড়ি থেকে নামলেন ডিএসপি অর্ক সেন। গম্ভীর মুখ, চোখে মুখে তীব্র দৃঢ়তা। জরুরি অভিযানে তদারকি করতে এসেছেন, সঙ্গে কয়েকজন অফিসার। গোটা থানা চত্বরটা মুহূর্তের মধ্যেই যেন সরগরম হয়ে উঠল। ঠিক তখনই চোখে পড়ল থানার এক কোণে বসে থাকা অবিনাশবাবুকে। মাথা নিচু করে ঠান্ডায় কাঁপছেন, চোখে মুখে হেরে যাওয়া এক আশাহীন বৃদ্ধ। অর্ক সেন এগিয়ে গেলেন তার দিকে। বাবা, এই রাত এগারোটার সময় এখানে বসে আছেন কেন? কি হয়েছে? ভদ্র স্নেহ ভরা গলা। অবিনাশবাবু ধীরে ধীরে মাথা তুললেন। চোখ ভেজা, মুখ কাঁপছে, কণ্ঠে অসহায়ত্ব। হালকা কেঁদে ফেললেন যেন। গলাটা ভারী হয়ে বললেন, আমি আমি আমার ছেলের কাছে থাকতে পারতাম, ও ওরা আমায় তাড়িয়ে দিয়েছে। ছেলে বৌমা বলল আমি নাকি তাদের কাছে বোঝা হয়ে গেছি। ছেলেটা আগে আমাকে খুব ভালোবাসত, আজ আমায় রাস্তায় ফেলে দিয়ে চলে গেছে। থানায় এসেছিলাম একটু সাহায্য চাইতে। বৃদ্ধ যেন বুকের সব যন্ত্রণা ঢেলে দিলেন। কিভাবে ছেলে বৌমার অত্যাচারে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, থানায় এসে অবহেলা পেয়েছেন, সব কিছু খুলে বললেন অর্ক সেনকে। সব শুনে অর্ক সেনের চোখ লাল হয়ে উঠল। গলাটা একটু শক্ত করে বললেন, চলুন বাবা, আসুন আমার সঙ্গে, আগে ভেতরে বসুন। ডিএসপি অর্ক বৃদ্ধের হাত ধরে থানার ভেতরে নিয়ে গেলেন। তখন ভেতরে অবস্থা আরও আশ্চর্যের। দু একজন কনস্টেবল মোবাইলে গেম খেলছে, কেউ বা ফোনে গল্প করছে, কেউ বৃদ্ধকে চোখের পাশ দিয়ে দেখেও দেখছে না। ঠিক তখন কনস্টেবল সামন্ত, যিনি কিছুক্ষণ আগে অবিনাশ বাবুকে তাড়িয়ে দিয়েছিল, বৃদ্ধকে আবার দেখে রাগে গড়গড় করে উঠল। দাদু, আপনি আবার এসেছেন? কতবার বলেছি এখানে আপনার কোনো সাহায্য হবে না, যান এখান থেকে। বৃদ্ধ কিছু বলার আগেই হঠাৎ পেছন থেকে গম্ভীর গলা, কে বলেছে কিছু হবে না? ঘুরে দাঁড়িয়ে দেখল দাঁড়িয়ে আছেন ডিএসপি অর্ক সেন, সঙ্গে আরও কয়েকজন অফিসার। থানার ভেতর হঠাৎ নিস্তব্ধতা নেমে এলো। মোবাইল গেম, গল্প সব বন্ধ, যেন বাতাস থেমে গেছে। অর্ক সেন গলা চড়িয়ে বললেন, আপনারা জানেন এই বৃদ্ধ কতক্ষণ ধরে বাইরে ঠান্ডায় বসে আছেন? উনাকে সাহায্য না করে তাড়িয়ে দিলেন। একবার ভাবুন, এই মানুষটা আপনাদের বাবা হলেও কি আপনারা এমন করতেন? কিভাবে এতটা নিষ্ঠুর হতে পারলেন আপনারা? এই তীব্র গলার আওয়াজ ভেতরের অফিসার ইনচার্জের কানে পৌঁছাতেই তিনি তড়িঘড়ি করে নিজের কেবিন থেকে বেরিয়ে এলেন। স্যার, স্যার, কি হয়েছে? অর্ক সেন রীতিমতো রাগী গলায় তাকিয়ে বললেন, আপনার থানায় এই অবিনাশ বাবুকে বাইরে বসিয়ে রাখা হয়েছে, উনাকে তাড়িয়ে দিয়েছে আপনার কনস্টেবল, এটা আপনি জানেন?
ভয়ে গলা শুকিয়ে গেল ইনচার্জের। কাঁপা কাঁপা গলায় বলল, স্যার, আসলে উনার ঠিকানাটা আমাদের থানার আওতায় পড়ে না, আর কাজের চাপও ছিল স্যার। অর্ক সেন ঠান্ডা অথচ দৃঢ় গলায় বললেন, মানুষের সেবা করাই আমাদের প্রথম দায়িত্ব। ঠিকানা পরে দেখা যাবে। আগে একজনকে অসহায় মানুষকে নিরাপদ রাখা, সঠিক সাহায্য করা, সেটা আগে। অর্ক সেন বললেন, আগে এই বাবাকে একটা গরম চা আর একটা কম্বল দিন, উনি তো ঠান্ডায় কাঁপছেন, তারপর আমি কথা বলছি। কিছুক্ষণ বৃদ্ধের মুখের দিকে তাকিয়ে রইলেন। অসহায় চোখের কোণে জমে থাকা জলের ঝিলিকটা দেখেই যেন মনটা কেঁপে উঠল। অর্ক সেন গম্ভীর গলায় আদেশ দিলেন, গাড়ি বের করো, আমরা এখনই বেরোবো। রাস্তা তখন একেবারে নির্জন। ঠান্ডা হাওয়ায় শহরটা যেন কুকড়ে গেছে। পুলিশের গাড়ি হেডলাইটের আলো ছুঁয়ে যাচ্ছে ফাঁকা রাস্তাগুলোয়। ডিএসপি অর্ক সেনের মনটা হঠাৎ একটু কেমন করে উঠল। আসলে ছোটবেলায় তিনিও একেবারে তীব্র দারিদ্র্যের মধ্যে বড় হয়েছেন। তার বাবা ছিলেন এক সাধারণ স্কুল শিক্ষক, মা গৃহিণী। একদিন তার বাবাও অসুস্থ হয়ে পড়েছিলেন, আর পরিবারের অন্য সদস্যরা তখন তাদের ছেড়ে চলে গিয়েছিল। বাবার হাতটা ধরে পাশে থেকেছিলেন শেষ অবধি। তখন তিনি বুঝেছিলেন পরিবারের অবহেলা আর নিঃস্বার্থ ভালোবাসার কি ভয়াবহ অভাব এই সমাজে। আর সেই অভিজ্ঞতাই তাকে শিখিয়েছে মানুষের পাশে দাঁড়াতে হবে, বিশেষ করে যাদের আর কেউ নেই। তাই তো আজ সে পুলিশের চাকরিতে এসেছে, শুধু অপরাধীদের শাস্তি দিতে নয়, বরং সমাজের অবহেলিত একাকী মানুষদের পাশে দাঁড়াতে। এমন সময় গাড়ির ব্রেকের মৃদু আওয়াজে ডিএসপি অর্ক হুঁশ ফিরল। দেখলেন গাড়িটা এসে দাঁড়িয়েছে একটা দোতলা পাকা বাড়ির সামনে। আশেপাশে সব বাড়ির আলো নিভে গেছে। অন্ধকারে বাড়িটা যেন আরও বেশি বোবা হয়ে গেছে। অবিনাশবাবু কাঁপা হাতে ইশারা করলেন। ডিএসপি অর্ক আর দুই কনস্টেবল এগিয়ে গেলেন দরজার দিকে। দু তিনবার কলিং বেল বাজানোর পর ভেতর থেকে দরজা খুলল অবিনাশবাবুর ছেলে। ঘুম চোখে সামনে বাবাকে আর আর পুলিশের ইউনিফর্ম দেখে হকচকিয়ে গেল। মুখ থেকে কোনো কথা বের হচ্ছিল না। ভয়ে ভয়ে ভেতরে ডাকল। ডিএসপি অর্ক বললেন, বাড়ির সব আলো জ্বালান। মুহূর্তেই সব ঘর আলোকিত হয়ে উঠল। ছেলে স্ত্রী উঠে এলো। চোখ কচলাতে কচলাতে এক ছোট্ট ছেলে, অবিনাশবাবুর নাতি, দাদুকে দেখে দৌড়ে এসে দাঁড়ালো। ডিএসপি গলা শক্ত করে বললেন, আপনারা কিভাবে নিজের বাবাকে এই বয়সে এই ঠান্ডা রাতে ঘর থেকে বের করে দিতে পারলেন? যিনি আপনাদের ছোট থেকে বড় করলেন, মানুষ করলেন, আজ তাকেই বাড়ির দরজার বাইরে ঠেলে দিলেন। লজ্জা করে না আপনাদের? আজ বাবাকে বের করে দিচ্ছেন, কাল এই ছেলেটা বড় হয়ে আপনাদের সঙ্গে এমনই করবে, তখন আফসোস করলেও পাশে কেউ থাকবে না। ডিএসপি স্যার ধীর কণ্ঠে বৌমার দিকে তাকিয়ে বললেন, আপনিও কিভাবে নিজের শ্বশুর মশাইকে এই শীতের রাতে ঘর থেকে বের করে দিতে পারলেন? আপনাদের কি একটু বিবেকে বাঁধল না যে এই অসহায় মানুষটা এত রাতে কোথায় যাবে, কি করবে? একবারও ভেবেছিলেন তিনি কতটা একা? এই কথা শুনে অবিনাশবাবুর ছেলে আর থাকতে পারল না। হঠাৎ হাঁটু গেড়ে বাবার পা জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল। বাবা, আমাদের ভুল হয়ে গেছে, আর কখনো এমন করব না, বাবা মাফ করে দাও। বৌমা কাঁদতে কাঁদতে সামনে এসে বলল, বাবা, আপনাকে না বলে কত অন্যায় করে ফেলেছি, ক্ষমা করে দিন। ডিএসপি তখন অবিনাশ বাবুর দিকে তাকিয়ে বললেন, অবিনাশবাবু আপনি বলুন, আপনার ছেলে আর বৌমার কি শাস্তি হওয়া উচিত? অবিনাশবাবু একটু নরম হেসে চোখের জল মুছে বললেন, শাস্তি নয়, শিক্ষা। ভুল করলে মানুষকে সুযোগ দিতে হয়। আমার চাওয়া শুধু এতটাই, ওরা যেন বুঝে নেয় ভুলটা কোথায় করেছে। এই সংসারে মা বাবা আর সন্তান সবাই মিলেই পরিবার। কেউ কাউকে অবহেলা করলে সংসারটা অন্ধকার হয়ে যায়। ওরা যদি সত্যি বুঝতে পারে, এটাই আমার বড় পাওয়া। ডিএসপি মাথা নেড়ে বললেন, এই মানুষটার হৃদয়টাই সবচেয়ে বড়। তোমরা ভাগ্যবান, এমন বাবাকে পেয়েও অবহেলা করেছ। এবার থেকে তার যত্ন নিও, এটাই হবে তোমাদের আসল শাস্তি আর শিক্ষা। তারপরে ডিএসপি কঠিন গলায় বললেন, এই আপনাদের শেষ সুযোগ। এরপর যদি কোনোদিন এই বৃদ্ধ বাবার বিরুদ্ধে কোনো অভিযোগ আসে, তাহলে আমি নিজে ব্যবস্থা নেব, কাউকে ছাড় দেব না। নাতিটা তখন দৌড়ে এসে দাদুকে জড়িয়ে ধরে বলল, দাদু, এবার তুমি আমাদের সঙ্গে থাকো, আর কোথাও যাবে না। অবিনাশবাবু এক হাতে নাতির মাথায় হাত রেখে অন্য হাতে চোখ মুছে নিয়ে বললেন, হ্যাঁ বাবা, আমি থাকবো তোদের সঙ্গে, তোদের এই ঘরেই। ডিএসপি তখন দরজার সামনে দাঁড়িয়ে একবার ঘরের ভেতরের দৃশ্যটা দেখলেন। বৃদ্ধের মুখে শান্তির ছায়া, শিশুর মুখে হাসি। ডিএসপি গাড়ির দরজার কাছে গিয়ে দাঁড়িয়ে একবার আকাশের দিকে তাকিয়ে ধরা গলায় বললেন, আজকে রাতটা তাহলে সত্যিই কাজে লাগলো। গাড়ি স্টার্ট দিল। গাড়ির আলো মিলিয়ে গেল অন্ধকার রাস্তায়। আসলে আমরা যখন ছোট ছিলাম তখন মা বাবা আমাদের জীবন গড়েছেন, যত্ন নিয়েছেন। তাদের দেওয়া শিক্ষা ও আদর্শের কারণে আজ আমরা যা কিছু হয়েছি তা তাদেরই দান। আমাদের দায়িত্ব হলো তাদের শ্রদ্ধা এবং যত্ন নেওয়া। তো বন্ধুরা, আজকের এই গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ, ভালো থাকবেন।